এক নাম্বার মতর মেসেজ দিকে অনে অনর মা ফেরত আসম ইয়ানার দিকে এক নাম্বার মতর মেসেজ। দুই নম্বরের মতর মেসেজ লিখে অনে অনর মা ফেরত তুন দুনিয়ার ফেরত আসত নিয়ান দুই নম্বর মতর মেসেজ। দুনিয়ার জমিনত আগে নছিলেন, মা বাবার মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে আসন, তার মানে মত লয়রে আরেকখানা হাসে আসন হাসে আসন। অরতুন মা ফেরতুন দুনিয়ার আইবাসর দাঁত নছিল, কিছুদিন পরে দাঁত বাইর হয়ে ইয়ানো মতর মেসেজ। আবার কিছুদিন পরে অনতুন আগে দাড়ি নোয়াছিল, দাড়ি উঠতে ইয়ানো মতর মেসেজ। দাড়ি হালা আসিল এন্তু সাদা হয়ে ইয়ানো মতর মেসেজ। আস্তে আস্তে আবার দাঁত পড়া শুরু হয়ে ইয়ানো মতর মেসেজ। অনতুন শরীরের চামড়া টাইট আসছিল, কিছুদিন পরে শরীরের চামড়া ফুটা হয়ে গিয়ে ইয়ানো মতর মেসেজ। ও মুসলমান ভাই বন্ধু মুরব্বী যুবকল, ও আর খলিজার টুকরা পর্দার বইয়ের ফোন মা বোনকল, ও বালাঙ্গরিয়রে ফুনিলন, দিন দিন আস্তে আস্তে চলি যার গই মতর মেসেজ যত তত বেশি হাসর মিথ্যা চলি আইয়ে। কেউ রে তো নেতাগিরি, কেউ রে তো বাহাদুরি, কেউ রে তো বাহাদুরি আরে হন না। রসুলের সুন্নতের মহাব্বত করি, আল্লাহর হুকুম আহকাম পালা করি ধরি, পাঁচ ওয়াক্ত নামাজের যদি জামাতের সাথে পড়িয়র যদি খবর যাই পাঁচজন দলি, তাহলে অনর মতর মেসেজ বিজ্ঞান সাকসেস হইয়ান মনে করুন। সুবহানাল্লাহ। মৌত কো সমঝা হে গাফিল ইख्तिताम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। মৌতর যত দূর মনে করিবা ননে জীবনের মধ্যে হনদিন হাম নইব। এই মৌতিয়ান অনর লয়ের সব সময় লাগাইয়া সব সময় লাগাইয়া কেউ না হোগা ইয়ার তেরা গমর জানে কে লিয়ে। অনর মুহাব্বতের বিবি রাতিয়া অনর সাথে থাকে, অনর মুহাব্বতের বন্ধু রাতিয়া দিনত অনর ফুয়াতি সব সময় চলাফেরা করে, অনর মুহাব্বতের মানুষ সব সময় অনর ফুয়াতি থাকে। জেন্ডিল্লা মুহাব্বতর গাজী ডেরামক না কেন, জেন্ডিল্লা মুহাব্বতর গোড়া অনেক না কেন, অনর সুখ বন্ধ গড়ি বন্ধ করতে দেরি বেগিনে তাড়াতাড়ি কি হইব? এই বন্ধ উড়ের বাসুরের বাসুরে তাড়াতাড়ি কবরস্থানের মধ্যে দিয়ে আইরে মেরে যাবাই দো, তাড়াতাড়ি মেরে যাবাই দো, মেরে যাবাই দিয়ে আরে অনর কুয়াতে আর হনিকা না তাইব ভাই, হনিকা তাইব না হন। অনর বাপ মরে গিয়ে অনর বাপর কুয়াতে অনর খবরের মধ্যে রাত গুম দিলাম না নজন চিন্তা করি শোনো ভাই, যারা গিয়ে তারা হনিকা হনিকা আইত না পারে।